তাআলা বলেন এখান থেকে রক্ত হইছে, গোশত হইছে। আল্লাহ তাআলা বলেন এখান থেকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাআলা বলেন তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে এক ফোঁটা নির্গত নাপাক পানি তোমার মার রেহেমের ভিতরে আমি আল্লাহ তাআলা ঢুকাই দিছি। আল্লাহ তাআলা বলেন এই নাপাক পানি থেকে চারটা জিনিস বানাইছি, আবার তোমার মার নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা চারটা জিনিস বানাইছি। আল্লাহ তাআলা একজনের নাপাক পানি দিয়ে চারটা জিনিস বানাইছেন, রক্ত, গোশত, চর্বি, চামড়া। আব্বার নাপাক পানি দিয়ে বানাইছেন চুল, রক, হাড়, পর্দা, এই চার চার আট। আল্লাহ তাআলা বলেন আমি তোমার পাঁচটা নিয়ামত দান করেছি বান্দা, তুমি কিন্তু তা জানো না। আল্লাহ তাআলা বলেন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন বান্দা আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল খুরুজু নাকালনা, বাহির হওয়া। আল্লাহ তাআলা বলেন আমি তোমার মার পেট থেকে এমন অবস্থা বের করে নিয়ে আসছি, লা তা'লামুনা শাইআ, তখন তুমি কোনো কিছু জানতা না, তখন তুমি কোনো কিছু বুঝতা না। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে কথা শোনার জবন শোনার জন্য শ্রবণ শক্তি দান করেছি। আল্লাহ তাআলা বলেন তোমাকে কথা বলার জন্য আমি আল্লাহ তাআলা বাক শক্তি দান করেছি। আল্লাহ তাআলা বলেন তোমাকে চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ তাআলা আপনারে আমার একটা বিবেক শক্তি দান করেছেন। আল্লাহ তাআলা আপনি আমি যেন ঘ্রাণ নিতে পারি এই জন্য আল্লাহ তাআলা ঘ্রাণ শক্তি দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরকম পাঁচটা বড় বড় নিয়ামত দিছি, তুমি যখন এই নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিন্তু এমনি ছেড়ে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আর আমার নিয়ামত পাওয়ার পরে যখন তুমি সাজদা যায়া সুবহানা রাব্বিয়াল আলা বলবা, আমার কাছে আনুগত্য প্রকাশ করবা, আমার কাছে এরকম ভাবে তুমি তোমার চাহিদাকে আমার কাছে পেশ করবা, আল্লাহ তাআলা বলেন আমি তোমার সমস্ত চাহিদাকে পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, আপনারা আমারে বানায় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, এমন ভাববো না যে আল্লাহ তাআলা মনে হয় আপনারা আমার হেফাজতের দায়িত্ব নেয় নাই। না না না, আল্লাহ তাআলা বলেন ও বান্দা তুমি কোথায় যাও, কি করো, যা কিছু করতেছ আমি সব কিছু কিন্তু এরকম ভাবে ফেরেশতার মাধ্যমে রেকর্ড করতেছি, দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি। আমি আল্লাহ তাআলা তোমাকে পাহারাদারি করার জন্য তোমার পিছনে সিসি ক্যামেরা ফিট করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে পাহারাদারি করার জন্য আমার পক্ষ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োজিত রাখছি। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ। তোমার ডানে এবং বামে দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা রাখছি, তোমার ডানে এবং বামে তারা বসে আছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুইজন ফেরেশতা কিন্তু বসে বসে লিখতেছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা আরো বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তুমি এমন কোনো কথা বলো না যে কথা ফেরেশতারা রেকর্ড না করে। তুমি যা কিছু উচ্চারণ করে উচ্চারণ করো সব কিন্তু আমার ফেরেশতারা রেকর্ড করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য যেহেতু উলামায়ে কেরাম আইসা গেছেন, আমি ছেড়ে দিব। মাহফিলের পরিবেশটা যদি আরেকটু সুন্দর করি, ফাঁকা জায়গাটুকু যদি আরেকটু পুরা করি। হাদিসের মধ্যে আছে আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাকাররাবা ইলাইহি শিবরান ইলাইহি দিরাআন। যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সামনের জায়গাটুকু একটু পুরা করে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে কিন্তু আসছে না, যারা আসছেন না তারা কিন্তু ঠকছেন, আর যারা আগাইছেন তারা জান্নাতের দিকে আগাইছেন, আর যারা আসছেন এই জায়গাটা কিন্তু সাক্ষী দুইটা হয়ে গেছে। সাক্ষী কয়টা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে এই জমিনের টুকরা বান্দায় জমিনের মধ্যে দাঁড়ায়া বৈশা উঠতে ফিরতে চলতে ফিরতে যা কিছু করেছে এই জমিনের টুকরা আল্লাহ তাআলার কাছে সাক্ষী পেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য এতক্ষণ সময় এক জায়গায় বসে কথা শুনছেন, এখন সামনে একটু আগাইছেন, সামনে সাক্ষী দুইটা হয়ে গেছে, জায়গা দুইটা হয়ে গেছে। কিয়ামতের দিন যদি নেকের আমল বেশি হয়, নেকের পাল্লা ভারী হয়, সাক্ষী যদি বেশি হয়, আল্লাহ তাআলা আপনার আমারে মাফ করে দিব, আল্লাহ তাআলা আপনার আমারে ক্ষমা করে জান্নাত দিয়ে দিব। আল্লাহর কোনো লস আছে? এই জন্য এই সুযোগটুকু আমরা গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যা বললাম শুনলাম, কথা অসমাপ্ত রেখেই আমি এখান থেকে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আমার আলোচনার মূল বিষয় ছিল যে দুনিয়ার মধ্যে আমরা যারা চলতেছি, আপনারা আমার যে আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করতেছেন, আপনারা আমার আমল নামায় কয়টা সাক্ষী হবে, এই সাক্ষীগুলো কি কি, এই বিষয়ে মূলত কথা বলার ইচ্ছা ছিল। তারপরেও মাহফিলের পরিবেশটাকে গোছানোর জন্য, যাতে একজন সম্মানিত উলামা একরাম আইসা কথা বলার একটা পরিবেশ পায়, সেজন্য এতটুকু বলেই একটা মোটামুটি আলহামদুলিল্লাহ পরিবেশ হয়েছে। আমি আমার কথা ইতি টানলাম। আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যেন যা বললাম শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা কবুল করে, মাদ্রাসার সমস্ত জরুরত যেন আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে পুরা করে দেয়, সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।